চাঁদা সবসময় ছিল এটা কখনো হাদিয়া রূপে কখনও রূপে কখনও অ্যাজ এ কন্ট্রিবিউশন আপনি অংশগ্রহণ করলেন কোনো একটা কিছুর সঙ্গে কিন্তু জবরদস্তিমূলক যে চাঁদাটি এটি ডাকাতি রাহাজানি সিনতাই এগুলোর চেয়ে মর্মান্তিক ধরুন আপনাকে কেউ অস্ত্র ঠেকিয়ে আপনার মোবাইলটি নিয়ে গেল এটার জন্য আপনার মন কখনো প্রস্তুত ছিল না ফলে একটা দুর্ঘটনা আপনি মোবাইলটা দিয়ে দিলেন মানি ব্যাগটা খোয়া গেল বা আপনার বাড়িতে ডাকাতি হলো এই সকল ঘটনা ঘটে এক ঘন্টা ঘন্টার মধ্যে আর মানুষ ভুলে যায় এক সপ্তাহের মধ্যে ভুলে যায় কিন্তু চাঁদা এমন একটা বিষয় যেখানে প্রতিদিন প্রতি মুহূর্ত আপনাকে একটা পাশবিক যন্ত্রণা দেবে এই চাঁদা গত সতেরো মাস ধরে সকল সীমা অতিক্রম করেছে আপনি দেখবেন আগে যারা এখানে বসতেন তো তাদের একটা রেট ছিল হকার কিন্তু এখন যারা চাঁদা কালেকশন করছেন তারা সেই রেট অতীতের যে কোনো সময় আসছে তিন গুণ চার গুণ পাঁচ গুণ বাড়িয়ে দিয়েছেন একই সঙ্গে যারা ওখানে বসছেন তাদেরকে একটি স্যালামি দিতে হয়েছে মানে ছোট্ট একটা ধরেন বিড়ির দোকান নিয়ে বা একটা ফুটকার্ট নিয়ে একটা অসহায় মহিলা ফুটপাতে সিঙ্গারা সমোসা পিয়াজু এগুলো বিক্রি করছে তো এরকম একটা ভ্যান রাখার জন্য পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা পর্যন্ত অ্যাডভান্স দিয়ে ওই জায়গাটা বুক করতে হচ্ছে তারপর প্রতিদিন দুইশো তিনশো পাঁচশো এক হাজার তো এই যে যে সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে সে হয়তো তিন হাজার টাকা ইনকাম করছে আর এক হাজার টাকা চান্দা ভাই নিয়ে যাচ্ছে এবং সে চান্দা এবার একটা আবার আছে ছোট চান্দা বড় চান্দা মাঝারি চান্দা এবং মহা চান্দা মহাচান্দা মানে আকাশের তারকা এই চাঁদার টাকা কোথায় চলে যায় এবং কিভাবে ভাগ বাটোয়ারা হয় সে ব্যাপারে চরমনাই পীর সাহেব যে গালিটি দিয়েছেন স্লোগানের নামে যে গালিটি দিয়েছেন আজ থেকে আট নয় মাস আগে এটি সারা বাংলাদেশের সবচেয়ে ভাইরাল গালি এবং ভাইরাল স্লোগান সাদা পড়ে ভ্যাসে চালা যায় ভ্যাসে মানে ওই যে এক দুই তিন চার বা টিনের চালে কাউয়া এই জিনিসগুলোর মাধ্যমে যতটা না কাউকে অপমান করা হয় তার চেয়ে বেশি অপমান করা হয়েছে এই চরমার বিষয়ের একটি বক্তব্য দ্বারা এখন এই যে চান্দা বা চাঁদা যারা কালেক্ট করছে এদের তাণ্ডব কোন পর্যায়ে চলছে এবং এই কাজে মানে কতটা নির্মমতা জাস্ট একটা ছোট্ট ধারণা নেই আমার নির্বাচনী এলাকা গলাচিপা তো নির্বাচনী এলাকা গলাচিপাতে দীর্ঘদিন ধরে ধরেন কেউ হয়তো একটা হাটের ডাক নিচ্ছিল মাঠের ডাক ছিল নদীর ইজারা ছিল জলমহলের ইজারা ছিল তারপর ঘাট ছিল ঘাট ছিল তো এগুলো আওয়ামী লীগ জামানাতে আওয়ামী লীগের লোকজন খাচ্ছিল এই পট পরিবর্তনের পর সঙ্গে সঙ্গে সেই জায়গাগুলো এই দিন চব্বিশ ঘন্টার মধ্যে নতুন চান্দা ভাই যারা আছেন তারা এই জায়গাগুলো দখল করে ফেলল যে এলাকাতে একক চান্দা ভাই আছে সেখানে একরকম নিয়ম আর যে এলাকাতে দুজন তিনজন চান্দা ভাই মানে দুই তিনজন যারা প্রভাবশালী লোক তারা প্রথমত একে অপরের সাথে মারামারি করল এবং ওই যে আওয়ামী লীগের যে সকল ইজারাদার ছিল তাদেরকে বহাল রেখে তাদের কাছ থেকে চাঁদা কালেকশন করা শুরু করল তো আপনারা জানেন যে এই ধরনের কাজকর্ম করার জন্য সরকারি যারা দুর্নীতিবাস তাদেরকে ঘুষ দিতে হয় তারপর রাজনৈতিক যারা টাউট তাদেরকে ঘুষ দিতে হয় এবং নিজের ক্যাডার করার জন্য একটা খরচ আছে ফলে যে কোনো সরকারি কাজ সেটা কন্ট্রাক্টরি হোক ইজারাদার হোক এখানে অলমোস্ট ফিফটি ফিফটি মানে যা কালেকশন করা হয় তার ফিফটি পারসেন্ট এই চাঁদাবাজিতে চলে যায় সেই চাঁদাবাজিটা এই জমানাতে এসে আশি পার্সেন্ট হয়ে গেছে অর্থাৎ সরকারি ফান্ডে সর্বোচ্চ টেন পার্সেন্ট জমা হচ্ছে আর যিনি এজারাদা তিনি টেন পার্সেন্ট রাখতে পারছেন আর বাকি এইট্টি পার্সেন্ট চান্দা ভাইরা খেয়ে ফেলছেন আমি আমার নিজের এলাকাতে একেবারে তথ্য প্রমাণ দিতে পারি এবং সবচেয়ে অবাক করা ব্যাপার হলো যে এখানে নির্মমভাবে অনেকে সেনাবাহিনীকে পর্যন্ত ব্যবহার করেছে সেনাবাহিনী কোথাও চাঁদাবাজি বন্ধ করতে পারেনি বাহিনী কোথাও একজন অসহায়কে আশ্রয় দিতে পারেনি কিন্তু কোনো কোনো জায়গাতে সেনা কর্মকর্তারা এই চাঁদা ভাইদের পক্ষে দাঁড়িয়ে নতুন চাদার রেট নির্ধারণ করেছে এবং পুরোনো চান্দাবাসদেরকে তারা দাঁড়িয়ে দিয়েছে এবং এর ফলে কি হলো ভোটের মাঠ জমছে না আর যখনই কেউ চান্দা ভাই নিয়ে কথা বলছে চাঁদার বিরুদ্ধে কথা বলছে লোকজন লুফে নিচ্ছে মানুষের হৃদয় যাকে বলা হয় নৃত্য করছে যখন চাঁদার বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে কথা বলছে অন্যায়ের বিরুদ্ধে যখন কথা বলছে এটা হলো এক পক্ষ আবার চাঁদাবাসদের মধ্যে যারা অলনে ছাড়েন হঠাৎ করে এই নির্বাচনের মুহূর্তে এসে ভণ্ড হওয়ার চেষ্টা করছেন ভরিতা করার চেষ্টা করছেন নাটক করার চেষ্টা করছেন তাদেরকে দেখে মানুষের যে রাগ কি পর্যায়ে চলে এসেছে এটি বারো তারিখে যদি নির্বাচন হয় সেই নির্বাচনের ব্যালটে দেখা যাবে এবং এইবার মনে হচ্ছে যে নির্বাচনের ফলাফলে চাঁদা দুর্নীতি অনিয়ম এটি হবে একজন ভোটারের ভোট দেওয়ার ক্ষেত্রে না দেওয়ার ক্ষেত্রে প্রথম যাকে বলা হয় শর্ত কোন অবস্থাতেই আপনারা লিখে রাখেন যে যদি ভোট ডাকাতি করা না হয় ব্যালট বক্সে চিন্তাই করা না হয় এবং প্রশাসনের মাধ্যমে ফল কারসাজি করে নিজেদের পক্ষে রায় না নেওয়া হয় যদি জনগণকে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয় ইভেন যদি জনগণ মাত্র শতকরা পাঁচজন জনগণও আসে একজন সিঙ্গেল জনগণ সাধারণ জনতা দলের ক্যাডার ছাড়া চাঁদাবাসদের পক্ষে রায় দেবে না